আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি ভাইরা, আজকে রেনু আনতে যাচ্ছি। এর আগে বলেছিলাম যে বায়োফ্লকে আমি রেনু চাষ করতে যাচ্ছি, এবারই বছর এবারই প্রথম কই রেনুটা ছাড়বো, দেখি আল্লাহ কি রাখেন কপালে। আপনারা আস্তে আস্তে আপডেটগুলো দেখতে পারবেন। আমি মাঝে মাঝে ভিডিও দিব, খুব শিক্ষণীয় ব্যাপারগুলো না থাকলেও আমি যা করছি তারই একটি প্রতিবেদন ভিডিও ক্লিপস আকারে আমি দিয়ে দিব আমার চ্যানেলে, সেটা দেখে নেবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর রেনু কিভাবে আনতে হয়, কি করতে হয়, তার সব কিছুই আমি আমার ভিডিওতে বলেছি, বলবো বা পিছনে বলে আসছি। রেনু ছাড়ার পূর্ব মুহূর্তে আমাদের কি কি করণীয় সেই কাজগুলো আমি বলে আসছি বারবার, আপনি দেখে নেবেন আগের ভিডিওগুলো। আর ভাই এটা মনে রাখবেন, সবার কিন্তু রেনু হয়ে ওঠে না, সেটা পুরোপুরি নির্ভর করে আপনার পরিচর্যার উপর। আপনি যদি বাসস্থান সঠিক দিতে পারেন তাহলে রেনু হবে ইনশাল্লাহ। আর যদি সেটাই সঠিকভাবে রেনু অর্থাৎ মাছের ডিমগুলোকে দিতে না পারেন বা বাচ্চাগুলোকে দিতে না পারেন, তাহলে অধিক ফলন আশা করা একদম বোকামি ছাড়া আর কিছুই না। তাহলে আপনারা অবশ্যই ঠিক করবেন, পানি প্যারামিটার ঠিক রাখবেন। আর রেনু চাষের জন্য যে সমস্ত বিষয়গুলো অত্যাবশ্যকীয় সেগুলো আমি পিছনের ভিডিওগুলোতে বলেছি, সেই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। আমি যা জানি তাই বলেছি, এর বাইরে থেকে থাকতে পারে। অবশ্যই আপনি একজন অভিজ্ঞ চাষির পরামর্শ নিয়ে কাজগুলো করবেন, না হলে ভাই রেনু একদম নতুন চাষিদের জন্য আসলেই না। আমিও নতুন, আমি নতুন, আমি লসের ওপর দিয়ে, আমি ভাই লুকানো কিছু নেই, আমি মোটামুটি লাভ লস মিলিয়েই আছি, মোটামুটি লাভের চেয়ে লসের ভাগিদারি আমি বেশি। তারপর আমি চেষ্টা করে যাচ্ছি, এখনও চেষ্টা করতেছি, আগামীতেও ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আল্লাহ শক্তি সামর্থ্য দিবেন ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করে যাব। তবে মাছ চাষে আসতে হলে আপনার অভিজ্ঞ কোনো খামারির পরামর্শ ছাড়া মাছ চাষ করতে আসবেন না, তার সান্নিধ্যে থেকে আপনি মাছ চাষ করবেন, তার সহচর্যে থেকে মাছ চাষ করবেন। আর রেনু সবসময় বলি, রেনু খুবই একটা সেন্সিটিভ একটা ইস্যু, আপনারা খুব সাবধানে চাষ করতে নামবেন এই রেনু চাষ যদি দিতে চান। আর অবশ্যই নার্সারি পুকুর আপনারা রাখবেন। আরেকটা ব্যাপার দেখবেন ভাই, আমাদের বাচ্চার মায়েরা কি করে, আমাদের মায়েরা কি করেন, আমাদের মায়েরা সবসময় দেখবেন ছোট বাচ্চা হলে তাদের ঘন ঘন খাদ্য প্রদান করে থাকে। আমরা রেনু চাষে দিলেও সেটা আমরা অল্প অল্প খাদ্য পরিমাপে, খুব অল্প অল্প পরিমাপে কিন্তু ঘন ঘন খাদ্য প্রদান করব। প্রাথমিক পর্যায়ে যদি বাচ্চার শরীর বলিষ্ঠ হয়ে যায় তাহলে দেখবেন সে আগামীতে ভালো একটা ভালো একটা রেজাল্ট আপনাকে দিবে। হুম, মাছের ক্ষেত্রে এটা, বাচ্চাদের প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে এটা দেখবেন ছোট বাচ্চাদেরকে খুব মায়েরা খুব ঘন ঘন খায়, অল্প পরিমাণে খাওয়ায় কিন্তু খুব ঘন ঘন খাওয়ায়।
খাওয়ান আমার মায়েরা, তাই না? তো ঠিক রেনু চাষের ক্ষেত্রেও এই কাজটা আপনারা করবেন, মাঝে মাঝে ঘন ঘন একটু দিবেন। মাছ যত বড় হতে থাকবে তখন ততক্ষণ মানে সময়টা আপনি কমিয়ে নিয়ে আসবেন। তখন তিনবারের তিনবার দিবেন, তারপর দুইবার দিবেন, তারপর অনেক সময় একবার দিলেও হয়। তো ওইটা পরবর্তীতে যায়। কিন্তু রেনু চাষের ক্ষেত্রে আপনারা ঘন ঘন খাদ্য প্রদান করবেন, পানিটা ঠিক রাখবেন। আর বারবার বলতেছে ঘন ঘন খাদ্য প্রদান করলেই কিন্তু আপনার পানি নষ্ট হওয়ার একটা পসিবিলিটি থাকে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল করবেন যাতে আপনার পানিটা নষ্ট না হয়। অ্যামোনিয়া, পিএস এগুলো অবশ্যই চেক করে করে দেবেন। খাদ্যে পর্যাপ্ত খাদ্য পর্যাপ্ত পানিতে ফেলবেন না, যাতে পানি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে ভাই, এই ছিল আমার আজকের ভিডিও। সামনে দেখেন আমি হ্যাচারির ভিডিও কীভাবে ইনজেকশন পুশ করা হচ্ছে, এই টাইপ কিছু দু একটা ভিডিও ক্লিপস আমি দিয়েছি। আর আমি রেনু কীভাবে ছাড়ছি, ও আরেকটা ব্যাপার বলতে ভুলে গিয়েছি, রেনু অবশ্যই ছাড়তে গেলে আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা বা দুই ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। আপনার হ্যাচারির পানির যে টেম্পারেচার, অর্থাৎ রেনু যে ব্যাগে করে দিবে আপনাকে, সেইটার সেই অক্সিজেন সমৃদ্ধ ব্যাগে যেই রেনুটা দিবে সেটার পানির টেম্পারেচার এবং আপনার প্রজেক্টের টেম্পারেচার অবশ্যই পার্থক্য থাকবে। এই জন্য করবেন কি, ব্যাগটা এনে প্রথম প্রথম আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবেন। এরপর আপনি রেনু পানিতে ছেড়ে দেবেন। এর আগ পর্যন্ত অবশ্যই রেনু ছাড়বেন না। ঠিক আছে ভাই, ভিডিও ক্লিপসগুলো দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, লাইটটা নড়ায় না, লাইটটা ধরে রাখো। হ্যাঁ, ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো।
হ্যাঁ, তো এখানে হয়তো সময় বেশি লাগছে, ওইটা নিয়ে আবার আপনারা মনে কিছু নেন না। এই দেখেন এইভাবে এইভাবে প্যাঁচ দিব আস্তে আস্তে করে, এই যে এইভাবে।
হুম।